তাহলে rayhanrafiর সাথে তান্ডব মুভি নিয়ে আসছেন সাকিব খান। তো তোমরা অলরেডি দেখেছো যে বাংলাদেশে কিন্তু তুফান মুভির মাধ্যমে কিন্তু জনপ্রিয়তা পেয়েছে। তো সেখানে কিন্তু rayhanrafi বলেছে যে 2025 সালে ঈদের মধ্যে কিন্তু বড় ঈদ বা ছোট ঈদ যে কোনো একটা ঈদে কিন্তু তিনি নিয়ে আসবেন তুফান 2। তো তুফান 2-র আগে কিন্তু তিনি আরও একটি ইঙ্গিত দিয়েছিলেন যে অবশেষে তুফান 2-র আগে কিন্তু একটি বড় মুভি আসবে। তো তুফান 2 মুভি আমরা চাই যেন এর থেকে বেশি বেটার হয়, তার জন্য একটু সময় নিতে হবে। তো এখন কিন্তু অফিসিয়ালভাবে কিন্তু ঘোষণা হয়েছে যে তান্ডব মুভি আসছে বড় ঈদে। তো তেমনটা কিন্তু আর এক নতুন এক বার্তা কিন্তু বলে দিয়েছে। তো rayhanrafi কিন্তু বলেছে যে তান্ডব মুভি আসবে তান্ডব ঘটাতে। তো খুব তাড়াতাড়ি আমরা বড় ঈদে তান্ডব মুভি পেতে যাচ্ছি। তো শাকিব খানের ভক্তদের মাঝে এটি নতুন একটি বার্তা, নতুন একটি ক্রাশ হতে যাচ্ছে, যেটি 2025 সালে কিন্তু বড় ঈদে তান্ডব মুভি আসবে, যেটি পরিচালনা করবে rayhanrafi। তো অফিসিয়ালভাবে ঘোষণা দিয়েছেন। তো এই মুভিটি কিন্তু বাজেট দ্বিগুণ থাকবে এবং অ্যাকশনে ভরপুর থাকবে। তো সেই অনুযায়ী কিন্তু শুটিং হবে পুরো বাংলাদেশ এবং ইন্ডিয়া নিয়ে। তো সব মিলে কিন্তু গানও কিন্তু সুপার ডুপার হিট হবে, গানও কিন্তু থাকছে 3 থেকে 4টি। তো rayhanrafi তেমনটা জানিয়েছেন। তো এটি অফিসিয়ালভাবে কিন্তু ঘোষণা হয়ে গিয়েছে। তো অফিসিয়ালভাবে কিন্তু তান্ডব মুভি তান্ডব করতে কিন্তু আসছেন বড় ঈদে 2025 সালে। তো এর সাথে কোনো মুভি পাঙ্গা দেওয়াটা খুব কষ্টকর হয়ে যাবে, কারণ বাংলাদেশের একজন সুপারস্টার এখন অ্যাকশন মুভি করে বেড়াচ্ছেন। তো শাকিব খান কিন্তু পরপর কিন্তু প্রিয়তমা, তুফান এবং এখন বরবাদ এবং তারপর কিন্তু দরদ, পরপর 4টি মুভি কিন্তু করে বেড়াচ্ছেন। তো সব মুভি কিন্তু সুপার ডুপার হিট হতে যাচ্ছে। তো এটা এখন দেখার বিষয় যে শাকিব খানের তান্ডব মুভি কীরকম ব্যবসা করতে পারে, কীরকম রেসপন্স পায় তুফানকে। এখন দেখার বিষয় শাকিব খান এই তান্ডব মুভি তুফানকে পিছনে ফেলতে পারে কিনা এবং তুফানের রেকর্ড ভাঙতে পারে কিনা তান্ডব মুভি। তো তান্ডব মুভি দেখে কিন্তু আমি ভালোই এক্সাইটেড হয়ে আছি, কারণ শাকিব খান একজন বাংলাদেশের সুপারস্টার। তো তার ছবি হচ্ছে সুপার ডুপার হিট। তো এখন দেখার বিষয় যে তুফান মুভিকে ব্রেক করতে পারে কিনা তান্ডব মুভি। তো তোমরা কমেন্ট করে জানিয়ে দাও তান্ডব মুভি কীরকম ব্যবসা করতে পারে, তুফান মুভিকে ব্রেক করতে পারবে কিনা তা কমেন্ট করে জানিয়ে দাও। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে এবং শেয়ার করে সাথে থাকবে। আমাদের ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে আর দেখতে থাকবে নতুন ভিডিও। তো এই ছিল আজকের ভিডিও। তো তোমরা কমেন্ট করে জানিয়ে দাও তান্ডব মুভি আসলে কীরকম তান্ডব শুরু হবে, ঝড় কীরকম শুরু হবে এবং কীরকম ভালো লাগতে পারে দর্শকদের, এবং তোমাদের কমেন্টে জানিয়ে দাও।